অনেকের জীবনের গল্প শেষ হয়ে গেছে না পারার কারণে, এখন চিন্তিত আছেন যে আর তো শেষ, আর দরকার নেই, আর কি আর হবে, পারি না যেহেতু, আর চেষ্টাই করে কি হবে। তো যারা এই ধরনের বিভিন্ন অনেক ব্র্যান্ডের নামি দামি ওষুধ খেয়েও কোনো কাজ হয়নি, তারা কিন্তু এটা কিন্তু ওষুধ না, এটা হচ্ছে একটা আপনার ডিভাইস বলতে পারেন, এটা একটা কনডম, ঠিক আছে? এটা একটা কনডম, এটা মোটা থিকনেসের কনডম। যারা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ওষুধ খেয়ে কোনো কাজ টাজ হয় নাই, তারাও যদি এটা পরেন, কোনো রকম জিনিসটা যদি আপনার জিনিসটা একটুখানি ই হয়, একটুখানি মানে আর কি তরতাজা হয়, খালি যদি পড়তে পারেন, তারপর দেখবেন ওই আপনার জিনিসটা বের হওয়ার লোভে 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 এটা যতক্ষণ মন চায় আপনার দাঁড়া করে রাখতে পারবেন, কারণ এটার মাধ্যমে আপনার ওই জিনিসটা বের হবে না, আপনার সারা রাত পার হয়ে যাবে কিন্তু আপনার জিনিসটা বের হবে না। তো বন্ধুরা, যারা নিয়ে এখনো এই ধরনের প্রবলেমে আছেন, মানে একেবারে শেষ, ঠিক আছে, বউয়ের কাছে কোনো দামই পাইতেছেন না, তারা ঠিক আছে একবার প্রথমবার একবার যাওয়ার পরে আপনার দাম দেখবেন কারেন্টের মতো বেড়ে যাবে, ঠিক আছে? আপনি হয়ে উঠবেন আগের মতো বীর পুরুষ, ঠিক আছে? আপনার মতো বাঘ সামলাইতে ওনার কষ্ট হয়ে যাবে, প্রতি রাত্রের মতো হয়ে যাবেন আপনি একজন বাঘ, ঠিক আছে? আর এই বাঘ সামলানোর জন্য উনি দেখবেন খাটের তলে গিয়ে পালাবে। তো বন্ধুরা, এটা যদি আপনারা ব্যবহার করেন, ঠিক আছে, আপনার ঘোড়াটা যতই বেশি লাফালাফি করুক, মানে যতই বেশি পাজি থাকুক, কোনো লাভ নাই, পুরোপুরি ওনাকে ছারখার করে দিতে পারবেন। তো যারা নিতে চান স্ক্রিনে দেখার নাম্বারে কল দিয়ে অর্ডার করে নেবেন। ধন্যবাদ।